আজ নিশীথে কি স্বপ্নে আমি দেখলাম, কে যেন আমায় ডেকে বলছে, ওরে ওরে তুই শীঘ্র করে ধরা ধামে চলে আয়। আজ আমার পরমাল থেকে ডাক পড়েছে, হয়তো আর আমি বাঁচব না। আমার ভয় বলছে আমি বাঁচব না। হায় খোদা, হায় খোদা, এই অল্প বয়সে কি রোগ আমায় দিলে খোদা, যার জন্য আজ আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। মনের মধ্যে অনেক দুঃখ রইল। আমার একমাত্র পুত্র কামাল, ও তো অবুঝ শিশু, ওকে আমি কার কাছে রেখে যাব? আর বেগমকে বা কি বলবো? আমি কেমন করে ওদের কাছে আমার মৃত্যুর কথা বলবো? ওরে তোরা কে কোথায় আছিস? তোরা কে কোথায় আছিস? কোথায় প্রহরী? হ্যালো, আদেশ করো যাব না।
হ্যালো,
যাও প্রহরী, উজির ওমর খা, বেগম হুসনা বানু আর আমার পুত্র শিশু কামালকে তুমি দরবারে পাঠিয়ে দাও।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, যাব না।
খোদা, আজ আমার বড্ড কষ্ট হচ্ছে, আর আমি স্থির থাকতে পারছি না।
আব্বাজান, আব্বাজান ডাকছেন। জাহাপনা, আমায় ডেকেছেন? কি হয়েছে আপনার? আপনি এমন করে কাঁদছেন কেন? কেন আপনার চোখে এত পানি?
বেগম, তুমি জানতে চাও বেগম, আমি শুয়েছিলাম খাট পালঙ্ক মাঝে, হুজুর সাহেব এসেছে।
হ্যাঁ, জানতে চাই।
হুজুর সাহেব, বেগম হুসনা বানু, কামাল, আমি শুয়েছিলাম খাট পালঙ্ক মাঝে, হঠাৎ আমি কি একটা দুঃস্বপ্ন দেখলাম। হ্যাঁ, দুঃস্বপ্ন, কে যেন আমার ডেকে বলছে, ওরে ওরে তুই শীঘ্র করে ধরা ধামে চলে আয়।
না, কি বলছেন জাহাপনা?
উজির সাহেব, হ্যাঁ বেগম,
না না, আপনি এমন করে বলবেন না জাহাপনা, আমি যে আর সইতে পারছি না। আপনি আপনি একটু চুপ করুন জাহাপনা।
মনে হয় আমি আর বাঁচব না। উজির সাহেব, বেগম, শত চেষ্টা করেও তোমরা আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না, কিন্তু মনের মধ্যে একটা দুঃখ রইল। শিশু কামাল, ও তো এখনো অবুঝ, ও এখনো বড় হয়ে ওঠেনি। বেগম,
জাহাপনা,
তোমাদেরকে ছেড়ে আমি চিরদিনের জন্য এহ এহ জগৎ থেকে পরপরে চলে যাব।
জাহাপনা, আপনি এমন করে বলবেন না জাহাপনা, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না।
উজির সাহেব, যেমনি ভাবে আপনি আমার পাশে থেকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমার রাজ্যটা পরিচালনা করিয়েছেন, ঠিক তেমনি ভাবে আমার মৃত্যুর পর আপনি আমার রাজ্য দেখাশোনা করবেন। তবে আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনি আমার একান্ত বিশ্বাসী উজির। আপনি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না তা আমি জানি। আপনি আমার অনেক বিশ্বস্ত। আর তাই বেগম,
জাহাপনা, জাহাপনা,
বেগম, আমি যা দাঁড়িয়ে থাকতে পারছি না বেগম।
না জাহাপনা, আমি আপনাকে ধরে আছি, আপনাকে তো আমি পড়ে যেতে দেব না, আমি আছি তো।
শত চেষ্টা করেও যে তুমি আমাকে ধরে রাখতে পারবে না।
পিতা পিতা গো,
আপনি আমাকে ছেড়ে চলে যাবেন? আমি কাকে পিতা বলে ডাকবো? কে দিবে আমায় আদর ভালোবাসা? বলো বলো পিতা।
ওরে কামাল, তোর আম্মি জান রইল, তোর আম্মি জান তোকে ভালোবাসা দেবে, আর আমার এই উজির সাহেব রইল, সে তোকে দেখে রাখবে বাবা, তোকে দেখে রাখবে। তবে আমার মৃত্যুর পর, আমার মৃত্যুর পর তোমার আমি
কি বলছেন না? আমি কি সাধারণ হয়ে পারবো এই বিশাল রাজ্যকে পরিচালনা করতে?
পারবে না মহারানী ভিক্টোরিয়া যদি সে পারে রাজ্য পরিচালনা করতে, আর ইন্দিরা গান্ধী পারে পরিচালনা করতে, তুমি কেন পারবে না?
জাহাপানা, আপনি আমায় দোয়া করুন জাহাপানা, আপনি আমায় দোয়া করুন। আপনার দোয়া মাথায় নিয়ে শুধু এক কেন, এই সমগ্র পৃথিবীকে জয় করতে পারবো।
বেগম হোসনা বানু,
বলুন জাহাপানা, আমার কি করতে হবে?
আমার কামাল, আমার কামাল যেদিন বড় হবে সেদিন ওর হাতে তুমি রাজ্যভার।
জাহাপনা, বেগম হুসনা বানু করবে রাজ্য পরিচালনা।
আপনি কেন চিন্তা করছেন? আর আপনি তো আছেন, আপনি দেখে রাখবেন।
পিতা, পিতা গো।
ওরে কামাল! উজির সাহেব, বেগম হুসনা বানু, আমার ইচ্ছা ছিল কামাল একদিন বড় হবে, ওর হাতে আমি রাজ্যভার তুলে দেব।
জাহাপানা, জাহাপানা,
তাই আজ আমি তোমাদের সামনে এই মুহূর্তে আমি ওকে মসনদে বসিয়ে দেখতে চাই, ওকে কেমন দেখা। কামাল বাপি আমার,
বলুন পিতা।
এদিকে এসো।
জাহাপানা, জাহাপানা।
বাহ বাহ, কি সুন্দর! আমার কামালকে মসনদে কি সুন্দর বানিয়েছে। আমার কামালকে কত সুন্দর দেখাচ্ছে বেগম।
হ্যাঁ জাহাপানা, কামালই তো একমাত্র উত্তরাধিকারী, ওই তো এ রাজ্য। বাবা, বলো বাবা, কি বলতে চাও বলো। দুঃখ হচ্ছে বাবাকে দেখে, কিন্তু না, তোমার বাবা মরতে পারে না।
বেগম, হুজুর সাহেব, ওই তো ওই তোকে যেন আমার হাত ছাড়িয়ে দিয়ে ডাকছেন, ওই তোকে যেন বলছেন ওই এই শীঘ্র করে চলে আয়।
জাহাপানা, কি হয়েছে আপনার?
আর আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি অন্ধকার দেখতে পাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পিতা।
জাহাপনা, জাহাপনা কথা বলুন, জাহাপনা,
মা মা গো, পিতা আমাকে ফেলে চলে গেল, এখন আমি কাকে পিতা বলে ডাকবো? পিতা পিতা।
জাহাপনা, জাহাপনা, কেমন করে আমাকে একা ফেলে চলে গেলেন জাহাপনা। এই অল্প বয়সে আপনি আমাকে এমন করে চলে গেলেন। হে খোদা, তুমি আমাকে মৃত্যু দাও খোদা, আমি আর বাঁচতে
কেঁদো না কামাল, এ কেঁদো না, এ কেঁদো না বেগম সাহেবা, যা হওয়ার গেছে। এখন এখন চলুন মহারাজের সৎকারের ব্যবস্থা করি গে।
জাহাপনা, আপনি সত্যি চলে গেলেন, সত্যি সত্যি আমাদের কাছ থেকে চিরবিদায় নিলেন জাহাপনা।
বেগম সাহেবা, আপনি আর কাঁদবেন না, আপনি আর ধৈর্য হারা হবেন না। কেউ চিরদিন বেঁচে থাকে না। চলুন চলুন বেগম সাহেবা, যাহা আপনার সৎকারের ব্যবস্থা করি গে।
আমি কার কাছে?
তুমি অমন করে কেঁদো না বাবা, আমি তো আছি। আজ থেকে আমি তোমার মা, আজ থেকে আমি তোমার বাবা, আমি তোমাকে বুকে দিয়ে আগলে রাখবো বাবা, তুমি আর কেঁদো না।
মা মা গো, আমার বাবা চলে গেল, কে দিবে বাবার আদর ভালোবাসা?
কাঁদিস নে বাবা, আমি তো আছি, আমি তোর সব পূরণ করে দেব বাবা।
বেগম সাহেবা, চলুন জাহাপনার সৎকারের ব্যবস্থা করি গে।
আপনি তাই করুন, আপনি তাই করুন।